আমার নাম লীনা সরকার। আমি কলকাতার একজন মাস্টার্সের ছাত্রী। পড়াশোনার সুবিধের জন্য গত বছর থেকে কলকাতার বেলগাছিয়া এলাকায় একটি লেডিস হোস্টেলে থাকি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে হোস্টেলে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছিলাম আমরা। হোস্টেলের পরিবেশে একটা ভারী চাপা অনুভূতি নেমে এসেছিল। চতুর্থ তলায় একটা রুম ছিল, চারশো তেরো নাম্বার, যেটা গত দুই বছর ধরে বন্ধ ছিল। হোস্টেলের সুপার মিসেস ঘোষ কাউকে ওই রুমে থাকতে দিতেন না, বলতেন রুমটায় মেরামতের কাজ চলছে। সেপ্টেম্বরের পনেরো তারিখ, আমার মনে আছে, দিনটা ছিল শনিবার। সেদিন সন্ধেবেলা হোস্টেলে বিদ্যুৎ চলে গিয়েছিল। আমি একা রুমে বসে ফোনে একটি উপন্যাস পড়ছিলাম। হঠাৎ আমার মনে হলো রুমের তাপমাত্রা কমে যাচ্ছে। তারপরেই শুনলাম সেই শব্দটা, একটা আঁচড়ানোর শব্দ, যেন কেউ নখ দিয়ে দেওয়ালে আঁচড় কাটছে। শব্দটা আসছিল আমাদের রুমের বাথরুম থেকে। আমি সাহস করে দরজা খুললাম। বাথরুম ফাঁকা, কেউ নেই, কিন্তু আয়নার উপর ঘন ঘন জলীয় বাষ্পের আস্তরণ পড়ে গিয়েছিল। জলীয় বাষ্পের উপর আঙুল দিয়ে লেখা ছিল একটি শব্দ, চলে যাও। তারপর এলো সেই অমাবস্যার রাত। রাত তখন দশটা হবে। চতুর্থ তলার সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নামছে কিছু একটা। প্রথমে দেখা গেল একটা সাদা শাড়ির আঁচল, তারপর ধীরে ধীরে দেখা গেল একটা মেয়ে, লম্বা কালো চুল, যা তার মুখ ঢেকে রেখেছে। সাদা শাড়ি পরা, কিন্তু শাড়িটা ছেঁড়া, রক্তের দাগে ভরা। সে খুব ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামছিল। সে আমাদের দিকে তাকালো। তার একটা সাদা চোখ আমার দিকে স্থির হলো। সে আমার দিকে এগিয়ে এলো। আমি ভয়ে পেছোতে চাইলাম, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেল। সে তার ভাঙা হাত তুলল আমার দিকে। আমরা সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। পেছন থেকে শুনতে পেলাম সেই ভয়ঙ্কর চিৎকার, যেন কেউ ক্রোধে আর যন্ত্রণায় বিস্ফোরিত হচ্ছে। মিসেস ঘোষ কিছু বললেন না, কিন্তু তাঁর মুখের ভাব দেখে বুঝলাম তিনি কিছু একটা জানেন যা আমাদের বলছেন না।
পরদিন সকালে মিসেস ঘোষ আমাদের ডেকে একটা গল্প বললেন। এই হোস্টেল তৈরি হওয়ার কিছু দিনের মধ্যেই চারশো তেরো নম্বর রুমে একটা মেয়ে থাকত। একদিন এক অমাবস্যার রাতে মালবিকা রান্নাঘরে ঢুকে কেরোসিন নিয়ে নিজের ঘরে চলে যায়। সে নিজের উপর কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। মারা যাওয়ার আগে সে শেষবারের মতো চিৎকার করে বলেছিল, আমি ছাড়বো না, আমি আমি এখানেই থাকবো, চিরটা কাল এখানেই থাকবো, আমি ছাড়বো না। Welcome back to another episode of Oloukiker Sondhane. এর আগের পর্বে আমরা লীনা সরকারের অভিজ্ঞতার প্রথমটুকু শুনেছিলাম, আজ শুনব বাকি অংশটা। চলুন দেরি না করে শুরু করি লীনা সরকারের পাঠানো চিঠির দ্বিতীয় পর্ব।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to অলৌকিকের সন্ধানে, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
মিসেস ঘোষ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি আমি একজন তান্ত্রিককে ডাকব, দেখি উনি কিছু করতে পারেন কিনা। ততদিন তোমরা সবাই একসাথে থাকবে, কেউ একা কোথাও যাবে না। পরের কয়েকদিন ছিল দুঃস্বপ্নের মতো। হস্টেলের পরিবেশ একদম ভারী হয়ে গিয়েছিল। রাতে অদ্ভুত সব শব্দ হতো, কখনো পায়ের শব্দ, কখনো কান্নার আওয়াজ, কখনো দরজায় আঁচড়ানোর শব্দ। কেউ ঠিকমতো ঘুমোতে পারত না। অনেক মেয়ে হস্টেল চেঞ্জ করে নিল। তিন দিন পর তান্ত্রিক এলেন। তাঁর বয়স হবে পঞ্চাশের কাছাকাছি, লম্বা কালো গোঁফ, চোখে একটা অদ্ভুত তীক্ষ্ণতা। তাঁর নাম ছিল প্রদীপবাবু। তিনি পুরো হস্টেল ঘুরে দেখলেন, বিশেষ করে চারশো তেরো নম্বর রুম। সেই রুমে ঢুকে তিনি প্রায় আধ ঘন্টা ছিলেন। বেরিয়ে এসে বললেন, এটা খুবই শক্তিশালী আত্মা, অনেক ক্রোধ, অনেক যন্ত্রণা, এটা এত সহজে যাবে না, আমাকে একটা পুজো করতে হবে।
সেই রাতেই পূজার ব্যবস্থা করা হলো। প্রদীপবাবু চারশো তেরো নাম্বার রুমে একা বসে পূজা শুরু করলেন। আমরা সবাই নিচের তলায় ছিলাম। মাঝরাতে শুরু হলো এই পূজা। প্রথম এক ঘন্টা সব কিছু শান্ত ছিল, শুধু প্রদীপ বাবুর মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছিল। তারপর হঠাৎ একটা প্রচণ্ড আওয়াজ হলো, যেন কিছু একটা ভেঙে পড়ল। আর তারপর চিৎকার, প্রদীপবাবুর চিৎকার। আমরা সবাই দৌড়ে উপরে গেলাম। দেখি চতুর্থ তলার করিডোরে প্রদীপবাবু পড়ে আছেন। তাঁর মুখ দিয়ে রক্ত ঝরছে, তাঁর চোখ ভয়ে বড় হয়ে আছে। আমরা তাকে তুলে নিয়ে নিচে এলাম। হুঁশ ফিরলে তিনি কাঁপতে কাঁপতে বললেন, আমি আমি এমন শক্তিশালী আত্মা কখনো দেখিনি। সে সে আমাকে আক্রমণ করেছে, আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি আমি আর পারবো না, আমি ফিরে যাচ্ছি। এই জায়গা এই জায়গা ছেড়ে দাও, এখানে থেকো না, এখানে থেকো না, ফিরে যাও সবাই, ফিরে যাও। তিনি চলে গেলেন। আমরা সবাই আতঙ্কিত হয়ে গেলাম, এখন কি হবে? পরের কয়েকদিন আরও ভয়ঙ্কর ছিল। মালবিকার আত্মা যেন আরও রেগে গিয়েছিল পূজার কারণে। প্রতিদিন রাতে কিছু না কিছু ঘটতই। একদিন রাতে দোতলায় একটা মেয়ে সোমা তার রুমে আটকে গিয়েছিল। দরজা বাইরে থেকে বন্ধ হয়ে গিয়েছিল, যদিও দরজায় কোনো তালা বা লক ছিল না। সে চিৎকার করছিল, বলছিল তার রুমে কেউ আছে, তাকে আক্রমণ করছে। আমরা যখন জোর করে দরজা ভেঙে ঢুকলাম, দেখি সোমা কোণে বসে কাঁপছে। তার সারা শরীরে আঁচড়ের দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়েছে। আর একদিন রাতে তৃতীয় তলার বাথরুমে একটা মেয়ে ঢুকেছিল। দশ মিনিট পরেও যখন সে বের হলো না, তার বন্ধুরা ডাকাডাকি করল, কিন্তু কোনো সাড়া নেই। দরজা খুলে দেখি মেয়েটা বাথরুমের মেঝেতে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। তার ঘাড়ে নীলচে দাগ, যেন কেউ গলা টিপে ধরেছিল। হস্টেলে এখন প্রায় অর্ধেক মেয়েই নেই। যারা আছে তারা চলে যাওয়ার উপায় খুঁজছে, কিন্তু সবার তো চলে যাওয়ার জায়গা নেই। আমিও পারছিলাম না। আমার বাড়ি কলকাতায় হলেও আমার পরিবার এখন দূরে একটা শহরে থাকে চাকরির কারণে। আমি একা। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল পরের অমাবস্যায়।
অক্টোবরে। সেদিন আমি ঠিক করলাম আমি হস্টেলে থাকব না, আমি অনন্যার সাথে তার এক আত্মীয়ের বাড়িতে থাকব। কিন্তু সন্ধ্যাবেলা অনন্যার আত্মীয় ফোন করে জানালেন যে তিনি অসুস্থ, আমরা আজ যেতে পারবো না। আমরা দুজনেই ভয়ে আঁতকে উঠলাম। আজ অমাবস্যা, আর আমাদের এখানেই থাকতে হবে। সন্ধ্যা থেকেই হোস্টেলে একটা অস্বাভাবিক নীরবতা নেমে এসেছিল, যেন সবকিছু থেমে গেছে, সময়ও। বাতাসে একটা ভারী আর চাপা অনুভূতি। আমরা আমাদের রুমেই ছিলাম, দরজা ভালো করে বন্ধ করে। সারা রুমে মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম। প্রদীপবাবু যাওয়ার আগে বলে গিয়েছিলেন আগুন জ্বালিয়ে রাখতে, অন্ধকার যেন না থাকে। রাত নটা, দশটা, এগারোটা পেরিয়ে গেল, কিচ্ছু হলো না। আমরা একটু স্বস্তি পেলাম, ভাবলাম হয়তো আজ আর কিছু হবে না। ঠিক তখন সব মোমবাতি নিভে গেল একসাথে, যেন কেউ ফুঁ দিয়ে নিভিয়ে দিয়েছে। ঘুটঘুটে অন্ধকার নেমে এলো। তারপর শুরু হলো সেই কান্না, চারশো তেরো নম্বর রুম থেকে। এবারের কান্না আগের চেয়েও ভয়ঙ্কর ছিল। এমন যন্ত্রণা, এমন ক্রোধ সেই কান্নায় ছিল যে শুনলে হৃদয় ফেটে যাওয়ার উপক্রম হয়। আমরা ফোনের টর্চ লাইট জ্বালালাম। রুমটা আবার সেই বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। দেওয়ালে আমাদের নিঃশ্বাসের যেন ভাপ জমা হচ্ছিল। তারপর দরজায় ধাক্কা পড়ল, এত জোরে যে পুরো দরজা কেঁপে উঠল বারবার। অনন্যা চিৎকার করে উঠল। আমি তার হাত চেপে ধরলাম। আমরা দুজনে দরজার দিক থেকে যতটা দূরে সম্ভব সরে গেলাম। হঠাৎ ধাক্কা থেমে গেল। সম্পূর্ণ নীরবতা, কয়েক সেকেন্ডের নীরবতা, যা মনে হচ্ছিল প্রায় একটা যুগের মতো লম্বা। তারপর আমাদের বাথরুমের দরজা খুলে গেল। বাথরুম থেকে বেরিয়ে এলো মালবিকা। এবার সে আমাদের আরও কাছে, আরও স্পষ্ট। আমি তার পোড়া মাংসের গন্ধ পাচ্ছিলাম, তার সেই বিকৃত মুখ যেখান থেকে কালো তরল গড়িয়ে পড়ছিল। আমার দেখেই গা শিউরে উঠল। তার সাদা চোখ আমার দিকে স্থির। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি চাইলেও নড়তে পারছিলাম না, যেন আমার পা মেঝেতে আটকে গেছে। মালবিকা এবার আমার একদম কাছে এসে দাঁড়ালো।
তার থেকে বেরোচ্ছিল সেই অসহ্য ঠান্ডা। তারপর সে তার পোড়া হাত তুলল আমার মুখের দিকে। আমার মনে হলো আমি আর বাঁচব না, এই আমার শেষ মুহূর্ত। কিন্তু সে আমাকে স্পর্শ করল না। তার বদলে সে আমার কানের কাছে মুখ নিয়ে এসে ফিস ফিস করে কিছু বলল। তার কণ্ঠস্বর ছিল ভাঙা, বিকৃত, কিন্তু শব্দগুলো আমি পরিষ্কার শুনলাম।
তুমি তুমি আমার মতো হবে। প্রেম প্রেম তোমাকেও ধ্বংস করবে। তোমাকেও এখানে থাকতে হবে চিরটাকাল আমার সাথে।
তারপর সে তার এই বিকৃত হাসির সাথেই অদৃশ্য হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে মোমবাতিগুলো আবার জ্বলে উঠল। রুম স্বাভাবিক হয়ে গেল। আমি মেঝেতে পড়ে গেলাম। আমার সারা শরীর অসাড়। অনন্যা আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল। আমরা দুজনে কাঁদলাম, অনেকক্ষণ কাঁদলাম। পরদিন সকালে আমি হস্টেল ছেড়ে চলে গেলাম। অনন্যাও চলে গেল। আমরা আর সেখানে ফিরিনি। এখন আমি কলকাতার অন্য একটি এলাকায় একটি পেইং গেস্টে থাকি। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা আমাকে ছেড়ে যায়নি। প্রতি রাতে আমি স্বপ্ন দেখি মালবিকার স্বপ্ন। সে আমাকে ডাকছে, বলছে আমি তার সাথে আছি চিরকালের জন্য। সৌমদা, রণদীপদা, আমি আমি জানি না কি হবে। আমি জানি না এই অভিশাপ থেকে আমি মুক্ত হতে পারবো কি না। কিন্তু আমি জানি একটা জিনিস, ভূত, প্রেত, আত্মা এইসব সত্যি আছে। আমি তাদের দেখেছি, অনুভব করেছি। আমি এখনো প্রতিদিন আয়নায় নিজেকে দেখি আর ভয় পাই, কারণ আমার মনে হয় একদিন আয়নায় আমার পেছনে দাঁড়িয়ে থাকবে মালবিকা, তার সেই পোড়া মুখ নিয়ে আর সেই সাদা চোখ নিয়ে, সঙ্গে হয়তো সেই বিকৃত হাসি। মালবিকা এখনও সেখানেই আছে, অপেক্ষা করছে নতুন কারোর জন্য। আপনাদের লীনা সরকার, কলকাতা।
লিনা, সব থেকে বড় কথা, তুমি সুস্থ আছো, তুমি ওই হোস্টেলটা চেঞ্জ করেছো, পিজিতে শিফট করেছো। প্রত্যেকটা ঘটনারই তো তার একটা রেস থেকে যায়, একটা পোস্ট ট্রমা থেকে যায়। তুমি এখন সেই পোস্ট ট্রমার মধ্যে দিয়েই যাচ্ছ, যে কারণে তোমার মনে হচ্ছে তাকে আয়নায় দেখতে পাবে বা তুমি ভয়ের মধ্যে আছো। আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, ভয় নয়, তুমি নিজের কর্মজীবনে ব্যস্ত থাকো, যতটা সম্ভব নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা না করে ব্যস্ত থাকো। কারণ যত আমরা মনে করি কোনো কিছু ভুলে যাব, ততই সেটা আমরা আরও বেশি করে মনে করে ফেলি। তাই ভুলে যাওয়ার কথা মনে না করে রোজকের জীবনে ব্যস্ত হও। নিজের কোনো ভালোবাসার বিষয়, যেমন কোনো শিল্প হতে পারে, তার সাথে যুক্ত হয়ে যাও, অনেক বেশি সময় কাটাও, দেখবে মন হালকা হবে। আশা করি তুমি ভালোই থাকবে এবং আস্তে আস্তে তোমার এই ট্রমাগুলোও শেষ হয়ে যাবে। ভালো থেকো লিনা। আর এতক্ষণ আপনারা যারা লিনা সরকারের অলৌকিক অভিজ্ঞতার কথা শুনলেন, তারা নিচে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে কি করতে হবে সেটা আপনাদের জানা আছে। শেয়ার করে দিন আপনাদের কাছের মানুষের সঙ্গে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন, please don't forget to subscribe, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটি অলৌকিক অভিজ্ঞতার সঙ্গে নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।